Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো, আজকে যে ভিডিওটি দিতে চলেছি সেটি হলো পদ্ম গাছ নিয়ে। যে ভিডিওটি দেখাচ্ছি দেখে বুঝতে পারছো দুটো গামলার মধ্যে পদ্ম গাছ আছে, জলপদ্ম। তো দেখো কুড়ি চলে এসেছে, ছোটো ছোটো কুড়ি এসেছে। আর তারপরে দেখো এই যে গামলাটার মধ্যে বিস্কিট ফেলেছে, বিস্কিট ভাঙা, মানুষে ফেলেনি, ফেলেছে পাখিতে। পাখিতে বলতে কাক কোথা থেকে বিস্কিট নোংরা জিনিস নিয়ে আসে আর এই আমার ছাদটাকে নষ্ট করে, ছাদের টবের গোড়ায় বা অন্যান্য জায়গায় নোংরা ফেলে চলে যায়। আর জল ভরা থাকে গাছেদের জন্য, হ্যাঁ, সেই জলটা খেতে আসে এবং ওই জলে স্নান করে আর খাবারও ফেলে যায়। ঠিক তেমন দেখো পদ্ম গাছেও ফেলে গেছে। আমি যার ফলে দেখো খাঁচা একটা দেখতে পাচ্ছ, লোহার খাঁচা দিয়েছি। এই খাঁচাটা আমার এক কাকিমার খাঁচা, কারণ ওই কাকিমার বাড়িতে টিয়া পাখি আছে। তো ওই টিয়া পাখির জন্য অন্য নতুন একটা খাঁচা কিনেছে। তো আর এই খাঁচাটা একটু কেমন একটা জং ধরে গেছে, তাই আমাকে দিয়ে দিয়েছে। তো আমি বুদ্ধি করে এই খাঁচার মধ্যে এই গাছ দুটো, টব দুটো রেখেছি জলপদ্মের, কারণ আমি ভয় পাচ্ছিলাম যে যেহেতু আমি আর এই জলের মধ্যে মাছ ছাড়া রয়েছে, হ্যাঁ, গাপ্পি মাছ, সেই গাপ্পি মাছগুলো না থাকে না, ওই কাকে এসে আসে, জল খেতে আসে, প্লাস ওই মাছটা খেয়ে চলে যায়। এরকম করে দুই একবার হয়েছে বলে আমি ঠিক করেছি যে খাঁচার মধ্যেই থাকবে। তো দেখো খাঁচার মধ্যে রেখে দিয়েছি ঠিকই, কিন্তু ওই কি বলবো, কাক মাছ খেতে পারে না ঠিকই, কিন্তু ওই যে ওপরটা এসে বসে খাঁচার উপরে আর বিস্কিট আবর্জনা জলের মধ্যে ফেলে, ভীষণ জ্বালাচ্ছে কাকে, জানো তো। আর দেখো কুড়ি এসেছে। এই যে টবটা দেখছো এটার মধ্যে বড় বড় পাতা হয়েছে, খুব সুন্দর লাগছে পাতাগুলো দেখতে। আর এটার মধ্যে দুটো কুড়ি এসেছে এবং একটা ফুলও হয়েছে, হ্যাঁ, মোট কুড়ি ফুল হয়েছে তিনটে। আর পাশে যে কালো টবটা দেখতে পাচ্ছ এটি হয়েছে, এটিতেও ওই চারটে মতন কুড়ি হয়েছে, কিন্তু কালো যে গামলাটার মধ্যে, সেই গামলাটার মধ্যে পাতাগুলো একটু ছোট সাইজ হয়েছে, কিন্তু দেখো আমি যেটাতে হাত দিয়ে আছি সেটাতে বড় সাইজের পাতা হয়েছে, খুব ভালো লাগছে। তো আমি এই যে পুনরায় মানে ছোট্ট ছোট্ট পাত্রে বসানো ছিল, আমি ভিডিও আপলোড করেছিলাম, নিশ্চয়ই তোমরা দেখেছিলে। আমি আপলোড করেছিলাম জুলাই, হ্যাঁ, জুলাইয়ের ওই 18 বা 19 তারিখের দিক থেকে, হ্যাঁ, 19শে জুলাই, 19শে জুলাই আপলোড করেছিলাম। আর দেখো আজকে কত তারিখ, আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, জুলাই পরে সেপ্টেম্বর চলে এসেছি একবারে। দেখো তার মধ্যে দেখো কত দিন, বেশি দিন হয়নি, তো তার মধ্যে দেখো কুড়ি, বড় বড় পাতা এবং খুব সুন্দর পদ্মফুল ফুটে গেছে, খুব ভালো লাগছে দেখতে। এই পদ্মফুলটা তুলে নেবো, মা লক্ষ্মী পায়ে দেবো আজকে, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো শেয়ার করলাম, আর আমি এই পদ্মফুলেরই শর্টস করে শেয়ার করেছি এবং এটাও শেয়ার করলাম। তো দেখো আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওতে ছিল পাশাপাশি কালো গামলা ও লাল গামলা। তো সেই কালো গামলাটা আছে, লাল গামলাটা নেই। লাল গামলার বদলে আমি দেখো এই বালতিটা দিয়েছি, কারণ লাল গামলাটা বেশি ডিপ ছিল না, তার জন্য খুব অসুবিধা হচ্ছিল। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে, চলো টাটা।